আল্লাহ তাআলা সৃষ্টিতে শ্রেষ্ঠ বানিয়েছেন মানুষকে। আল্লাহ পাকের দরবারে বড় দয়া, আল্লাহ পাক আপনাকে আমাকে পশু পাখি জানোয়ারের দলে না পাঠিয়ে মানুষের দলে পাঠিয়েছেন। এই মানুষের দলে প্রধানত দুই ভাগ। একটা হচ্ছে স্রষ্টাকে অস্বীকার করে নাস্তিক, আর একটা হচ্ছে স্রষ্টা স্বীকার করে আস্তিক। আল্লাহ পাক আপনাকে আমাকে স্রষ্টা স্বীকারকারীর ভিতর পাঠিয়েছেন। স্রষ্টা স্বীকার করে যে এদের ভিতরে অনেক দল আছে, অনেক ধর্ম আছে। বর্তমান পৃথিবীতে প্রায় 3, 3.5, 4 হাজারের উপরে ধর্ম আছে। এই এতগুলা ধর্মের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পছন্দের ইসলামের ভিতরে পাঠিয়েছেন। দেখেন, দয়ার উপর দয়া, দয়ার উপর দয়া। আল্লাহ চাইলে আপনাকে আমাকে পোকা বানাইতে পারতেন, রব বলে যে না, তোকে আমি মানুষ বানালাম। আপনি এমন দলে যোগ দিতে পারতেন যে দলের মধ্যে স্রষ্টা বলতে কিছু নাই বলে ঠাট্টা করে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে হেফাজত করে স্রষ্টা স্বীকারকারী দলের মধ্যে পাঠিয়েছেন। সুবহান, একটু মন ভরে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আপনাকে আমাকে অন্য এদিক সেদিক না করে রবের দরবারে নামাজের মাধ্যমে সিজদা দেওয়ার মতো ধর্মের মধ্যে পাঠিয়েছেন। দয়ার উপর দয়া, বলেন দয়ার উপর দয়ার উপর। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, দয়ার উপর দয়া। তাহলে দল কি একটা হচ্ছে না বারবার ভাগ হচ্ছে? ভাগ হচ্ছে। এই দলের ভিতরে অনেকগুলা দল, দলের ভিতরেও অনেকগুলা দল। আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রেমিকের দলে পাঠিয়েছেন, আদবওয়ালা পাঠিয়েছেন, আদবওয়ালা বানিয়েছেন, বিশ্বাসী বানিয়েছেন, প্রেমিক বানিয়েছেন, সহযোগী বানিয়েছেন, নবীর সুন্নতকে ভালোবাসনেওয়ালা নবীর প্রেমিক বানিয়েছেন। আল্লাহ পাকের বড় দয়া, বড় শুকরিয়া।